অ্যাডভান্সে ক্লিক করে দেব। অ্যাডভান্সে ক্লিক করার পরে এখানে দেখেন রিসেট অপটিনিউস, এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে তিনটা অপশন দেখাবে, এখানে reset wifi, mobile and Bluetooth. তার মানে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ওয়াইফাই, মোবাইল ডেটা এবং ব্লুটুথ রিসেট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে ডাটা আর কি। তারপর হচ্ছে রিসেট অ্যাপস পারফরমেন্স, তো এখানে ক্লিক করলে মোবাইলের যতগুলো অ্যাপস অ্যাপ্লিকেশন থাকবে সবগুলো ক্লিয়ার ডাটা হয়ে যাবে। তারপরে হচ্ছে নিচে অল ডাটা ফ্যাক্টরি রিসেট, এটাতে ক্লিক করলে আমাদের ফোনে যত কিছু থাকবে, শুধুমাত্র মোবাইলের যে অ্যাপসগুলি থাকে ডিফল্টভাবে ওগুলো ছাড়া যত কিছু আপনার ডাউনলোডকৃত থাকবে সবগুলো এখান থেকে মুছে ফেলা হবে এবং মানে ডিলিট করে দেওয়া হবে আর কি, ডিলিট হয়ে যাবে, সম্পূর্ণ ফাঁকা হয়ে যাবে আপনার মোবাইলটি। তো আমরা এখান থেকে অল ডাটা ফ্যাক্টরি রিসেট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখেন অল ডেটা।